শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, 2025 1 জানুয়ারি বছরের প্রথম দিন ধারণ করুন এই গাছের শিকড়। আপনার জীবনের সমস্ত কষ্ট থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন। শুধু তাই নয় বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর এমন আশীর্বাদ আপনারা জীবনে পেয়ে যাবেন যার ফলে আপনার জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে। সারা বছর আপনার ঘর সুখ শান্তিতে ভরে উঠবে। নতুন বছর শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। নতুন বছরের প্রথম দিন টোটাল 72 রকমের শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই শুভ যোগ পুরো 152 বছর পর তৈরি হচ্ছে। এই দিন মহালক্ষ্মী যোগ, ইন্দ্রযোগ, ধনযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, এই রকম 72 রকমের শুভ যোগ তৈরি হচ্ছে। তো বন্ধুরা, বেদ পুরাণ অনুসারে এই শুভ দিনে যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, যে গাছের কথা আজ আপনাদের এই ভিডিওতে জানাতে চলেছি বন্ধুরা, শুধুমাত্র এই গাছের শিকড় ধারণ করতে পারলেই সারা বছর আপনাদের যে কষ্ট রয়েছে, সমস্যা রয়েছে, দুঃখ রয়েছে, দারিদ্রতা রয়েছে, এই সমস্ত কষ্ট থেকে মুক্তি মিলবে। শুধু তাই নয়, আপনাদের জীবনে আসা সমস্ত সমস্যা বিপরীত দিকে চলে যাবে। বেদ পুরাণ অনুসারে এই গাছের শিকড় ধারণ করা মাত্রই মাতা লক্ষ্মী দেবীর এমন আশীর্বাদ ও বরদান পেয়ে যাবেন যার ফলে শুধুমাত্র আপনাদের জীবনে ধনের বর্ষা হবে তা কিন্তু নয়, পুরো বছর আপনাদের জীবনে প্রচুর ধনের আগমন ঘটবে। বন্ধুরা, 2025 বছরের নতুন দিন আর নতুন বছরে আপনাদের জীবন সম্পূর্ণ বদলে যাবেই যাবে। বন্ধুরা, 2021, 2022, 2023, 2024 এই পিছনে ফেলে আসা বছরের মধ্যে যে কোনো একটি বছর যদি আপনাদের খুব খারাপ সময় কাটে, তাহলে বন্ধুরা এই 2025 সাল আপনাদের জন্য সব দিক থেকে সেফ হতে চলেছে, সুন্দর হতে চলেছে। বন্ধুরা, শুধুমাত্র এই গাছের শিকড় ধারণ করলে আপনাদের ভাগ্য আকাশ ছোঁয়া হবে। রাহুকেতু আপনার সঙ্গ দিতে শুরু করবে, আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। নবগ্রহের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে মুক্তি পাবেন এই শিকড় ধারণ করলে।
নবগ্রহ এক কথায় বলতে গেলে শক্তিশালী হয়ে উঠবে, আপনার সঙ্গ দেবে। নতুন বছরে আপনি যে সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ততে লাভবান হবেন। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন আমাদের এই ভারতে প্রত্যেকটা মানুষই দেখবেন কম বেশি প্রত্যেকটা মানুষই বটগাছ, অশ্বত্থ গাছের পূজা করেন। বন্ধুরা, কেন করেন এই অশ্বত্থ গাছের পূজা? এই অশ্বত্থ গাছকে দেববৃক্ষ বলা হয়। এই অশ্বত্থ গাছকে, বটগাছকে বৃক্ষরাজ বলা হয়। যখন দেখবেন মা বোনেরা বট সাবিত্রী ব্রত রাখেন, তখন বট সাবিত্রী ব্রত রেখে মা বোনেরা এই অশ্বত্থ গাছ, বট গাছের পূজা করেন। কারণ এই গাছের মধ্যে অলৌকিক শক্তি রয়েছে, চমৎকারী শক্তি রয়েছে। এই গাছের মধ্যে দেবদেবীর আশীর্বাদ রয়েছে। এই গাছের পূজা করলে খুব তাড়াতাড়ি শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, দামি দামি রত্ন ধারণ করার থেকে গাছপালা শিকড় ধারণ করলে অনেক বেশি লাভবান হবেন, উপকার পাবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের যে গাছের শিকড় ধারণ করতে বলবো সেই গাছটি হলো নয়নতারা ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই নয়নতারা গাছের শিকড় আপনাদের ধারণ করতে হবে। আর এই নয়নতারা ফুল গাছে মা লক্ষ্মী দেবীর ৮টি স্বরূপ বিরাজ করেন। তো বন্ধুরা, মন দিয়ে শুনুন, এই শিকড় আপনারা কিভাবে ধারণ করবেন। নতুন বছরের আগের দিন আপনারা এই শিকড় তুলে নিয়ে আসবেন। নতুন বছরের প্রথম দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর এই শিকড় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সোজা চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। আপনাদের ঠাকুর ঘরে মাতা লক্ষ্মী দেবীর সামনে আসন পেতে বসবেন, মায়ের সামনে একটি প্রদীপ জ্বেলে দেবেন। আর ওই শিকড়টি হাতে নিয়ে মাতা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র 11 বার জপ করবেন। কারণ এই 11 সংখ্যাটি মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। আর বীজ মন্ত্রটি হল ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। তারপর আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন। পূজা শেষ হওয়ার পর এই শিকড়টি আপনারা রূপোর কিংবা তামার মাদুলিতে ভরে ধারণ করবেন। আপনাদের শরীরে যেখানে সুবিধা হবে, হাতে, গলায়, কোমরে এই শিকড় ধারণ করতে পারেন।
এই শিকড় আপনারা নতুন বছরের প্রথম দিন সকালবেলায় ধারণ করবেন। অবশ্যই শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরবেন, শরীর শুদ্ধ করবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই শিকড় ধারণ করবেন। দ্বিতীয় যে গাছের শিকড় আপনাদের ধারণ করতে বলবো, এই শিকড়টি ধারণ করলে সারা বছর সুস্থ ও নিরোগ জীবন লাভ করতে পারবেন। বন্ধুরা, অনেক পরিবারে দেখেছেন ছোট কিংবা বড় যে কোনো সদস্য অনেক লম্বা সময় ধরে রোগ ব্যাধিতে ভোগেন। তো আপনারা চিকিৎসা করে করে ডাক্তার দেখিয়ে দেখিয়ে হাঁপিয়ে উঠেছেন, আপনারা কোনো লাভ পাচ্ছেন না। তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের ওপর কেউ নজরদোষ ফেলেছে বা কালা জাদুটোনা করেছে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনাদের ওপর যদি ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা থাকে তো এমন কোনো শক্তি নেই সেই শক্তি আপনার ক্ষতি করতে পারে। বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বছরের প্রথম দিন অপামার্গ গাছের শিকড় ধারণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, অপামার্গ গাছের শিকড় ধারণ করতে হবে। নতুন বছরের প্রথম দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর এই গাছের এক টুকরো শিকড় তুলে নিয়ে আসবেন। শিকড়টি ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনারা ভগবান শিবের যে কোনো মন্দিরে চলে যাবেন। এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন বা গঙ্গা জলও নিতে পারেন। তারপর শিবলিঙ্গে আপনারা সেই জল অর্পণ করবেন আর একটি বেলপাতা অর্পণ করবেন শিবলিঙ্গে, আর সেই শিকড়টিও শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর হাত জোড় করে ভগবান শিবের কাছে আপনাদের মনস্কামনা জানাবেন, প্রার্থনা করবেন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য। তারপর আপনারা সেই শিকড়টি রূপোর কিংবা তামার মাদুলিতে ভরে ধারণ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই শিকড়টি ধারণ করলে ভগবান শিবের আশীর্বাদে আপনারা সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবেন। রোগ ব্যাধি আপনাদের স্পর্শ করতে পারবে না। শুধু তাই নয়, আপনাদের ওপর কেউ কখনো কোনো জাদুটোনা, নজরদোষ, অশুভ শক্তির প্রভাব পড়বে না। তৃতীয় গাছটি হলো, বন্ধুরা, এই গাছটি ভীষণই চমৎকারী গাছ। এই গাছটি ভগবান গণেশজির অত্যন্ত প্রিয়। আর এই চমৎকারী গাছটি হলো দুব্বা ঘাস। তো বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন আপনাদের দুব্বা ঘাস ধারণ করতে হবে। বন্ধুরা, কিভাবে ধারণ করবেন এই দুব্বা ঘাস? নতুন বছরের প্রথম দিন আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর দুব্বা ঘাস নিয়ে আসবেন, একটু হলুদের টুকরো নেবেন আর দুব্বা ঘাস ভগবান গণেশজির মন্দিরে যাবেন, ভগবান গণেশজিকে অর্পণ করবেন। যদি আপনাদের ঠাকুর ঘরে ভগবান গণেশজির মূর্তি কিংবা ফটো পিকচার থাকে, তাহলে সেখানেও কিন্তু আপনারা এই হলুদ আর দুব্বা ঘাস ভগবান গণেশজিকে অর্পণ করতে পারেন।
তারপর নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান গণেশজির পূজা করবেন, প্রার্থনা করবেন হাত জোর করে। তারপর সেই হলুদ আর দুব্বা ঘাস যে কোনো রূপোর কিংবা তামার মাদুলিতে ভরে ধারণ করবেন। তো এই শিকড় ধারণ করলে পুরো বছর আপনাদের ওপর থাকবে স্বয়ং ভগবান গণেশজির আশীর্বাদ। বন্ধুরা, আপনাদের যদি বুদ্ধি না থাকে বুদ্ধি চলে আসবে, আর যদি আপনাদের কাছে টাকা পয়সা থাকে বুদ্ধি না থাকে তো টাকা পয়সা কিন্তু টোটাল আপনাদের খরচ হয়ে যাবে। তাই অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য বুদ্ধি থাকা প্রয়োজন, কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া ভীষণই প্রয়োজন। বন্ধুরা, এরপর যে গাছের শিকড় আপনাদের নতুন বছরে ধারণ করতে বলবো সেই গাছটি হলো, হ্যাঁ বন্ধুরা, এই গাছটি কিন্তু প্রত্যেক বাড়িতে রয়েছে, আমার আপনার প্রত্যেক বাড়িতে রয়েছে। এই গাছটি হলো তুলসী গাছ। বন্ধুরা, আমরা সকলেই জানি এই তুলসী গাছকে সবচেয়ে পবিত্র বলা হয়, আর এই তুলসী গাছে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বাস করেন। আর যেখানে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বাস করেন সেখানে কিন্তু মাতা লক্ষ্মী দেবী ছুটে চলে আসবে। তাই আপনারা অবশ্যই তুলসী গাছের শিকড় নেবেন আর সেই শিকড় ধারণ করবেন। তুলসী গাছের শিকড় ধারণ করলে আপনার সামনে থাকা মানুষকে আপনি খুব সহজেই বশ করতে পারবেন। আপনার বাড়িতে থাকা সদস্যরা যদি আপনার কথার অবাধ্য হয়, আপনার কথা না শোনে, তাহলে আপনারা এই তুলসী গাছের শিকড় ধারণ করুন। আপনার বাড়ির প্রত্যেকটা সদস্য আপনার কথায় উঠবে বসবে, আর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। বন্ধুরা, মনে রাখবেন, এটা কোনো গাছের শিকড় নয়, আপনার সঙ্গে রয়েছে স্বয়ং মাতা লক্ষ্মী দেবী ও ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ। তাই অবশ্যই নতুন বছরের প্রথম দিন আপনারা তুলসী গাছের শিকড় ধারণ করুন। আপনারা ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, ব্যবসা আপনাদের আগে খুব ভালো চলছিল, ব্যবসায় আপনারা প্রচুর লাভ করছিলেন, কিন্তু হঠাৎই আপনাদের ব্যবসা একেবারে বন্ধ হয়ে যেতে বসেছে, ব্যবসায় একেবারে লাভবান হতে পারছেন না, হঠাৎই ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসায় শুধু লস আর লস হচ্ছে। বন্ধুরা, এই বন্ধ হওয়া ব্যবসাকে ঘোড়ার মতো ছোটানোর জন্য আপনাদের এই তুলসী গাছ আর দুব্বা গাছের শিকড় ধারণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই বন্ধ হওয়া ব্যবসাকে ঘোড়ার মতো ছুটানোর জন্য ভীষণই কার্যকারী এই তুলসী গাছের শিকড় আর দুব্বা ঘাস। তাই অবশ্যই আপনারা আপনাদের ব্যবসাতে লাভবান হওয়ার জন্য এই তুলসী গাছ আর দুব্বা ঘাসের শিকড় ধারণ করুন, দেখবেন আপনাদের বন্ধ হওয়া ব্যবসা আবারও নতুন করে শুরু হয়ে যাবে এবং সেই ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।